নমস্কার বন্ধুরা, padma village vlog আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, সকাল সকাল ব্লগটা শুরু করলাম। তো এখন কাজ আর কাজ। তো প্রথম আগে এই যে আমার মেজদি হলো সর্ষে শুকাতে আছে, তো ওইদিকে আমি আবার এই যে সর্ষেগুলো উল্টিয়ে দিমু। উল্টিয়ে দিলে কি রোদ ভালোভাবে পাইলে আবার কালকে বাইরেতে পারবো। তো এই যে সর্ষে উল্টিয়ে দিই।
এক পাশ শুকাইছে মা, না?
হ্যাঁ শুকাইছে, আবার এই পাশে উল্টে দিলে সেটা সর্ষে ভালো পড়বো।
নেট বিছায় বাইরে দেবো।
হ্যাঁ পাতলা করে পাতলা করে দিই। হ্যাঁ পাতলা করে দিছি।
সরিষার দানাগুলো বড় বড় হয়েছে।
ও গাছে ঠিক না, সর্ষে বেশি।
উল্টে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে না?
আর আজকে রোদের তাপ সেই।
হ্যাঁ রোদ ভালো লাগতেছে গো।
এই সর্ষে হয়েছে, সর্ষে
মস মস সর্ষে ভালো সর্ষে হয়েছে, তাই না?
করবো। হ্যাঁ, সর্ষে হয়েছে সেরকম।
তোর মাছকে কি রান্না করবা?
ওই যে মাছ আনছে বাজার থেকে,
কি মাছ?
ওই যে মাছ, কি মাছ জানি কারণ না রে, ওই যে কাটমো সরষে উঠে দিয়ে মাছ কাটাকাটি শুরু করে দিই। তো জানেনই তো বুনের আসলে পরে আর ঘরের জন্য বুন আসছে, ঘরটা দিয়ে হইলে পরে বুনের সংসারটা থুয়ে আসছে, গরু বাছুর থুয়ে আইসা রয়েছে।
কাজ কাজ।
ওদিকে আবার এই যে খেতে শস্যাও উঠান হইল, বোনেরা সাথে সাথে সহযোগিতা করে তো জানেনি। তো সর্ষেটি উল্টানো হয়ে গেছে, এখন আবার এই যে কয়টা নাড়া দিয়ে যাই, দিয়ে এখন বাড়িতে যে মাছ কাটমু, আবার রান্না বাড়ি আছে, তো বাড়িতে এখন মাছ কাটমু। তো নানান রকমের মাছই আছে এখানে, দেখেন অনেক মাছ। মাছ টাছ কাইটে ধুয়ে টুয়ে নিয়ে এসে পড়ছি রান্না করে রান্না করতে। তো ওইদিকে কড়ার মধ্যে তেল দিয়ে দিছি,
যখন পাতা দেয় তখন যে জাল ধরে গো মা।
বাড়ি খুব একবার পাতা তো মস মশাই আকাশমণি পাতা তো জল এসে
তেজপাতা আর ওই পাতা একই রাখতেছে।
একই নে
ওই পাতা তো দেওয়া নাই তেজপাতার বদলে।
না, ডাটা দিয়ে আর আলু দিয়ে মাছ দিয়ে রান্না। ওই তেজপাতার মতোই দেখতে, তাই না? লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিলাম।
এখন জল দিয়ে দিন।
বাঁধাকপি কাটো কে বাবু?
গরু লেগে বসিটা খাওয়ামু।
গরুরে খাওয়াবা?
হ্যাঁ বসিটা খাওয়ামু, খালি বসি।
খাবো না,
হ্যাঁ মস মসিয়া খাবো, খাবো না মানে।
বসে মিক্স করে দিবে,
হ্যাঁ বসিটা মিক্স করে দেবো। কি সুন্দর খায়। একটা তো না।
আরেকটা দিবে। উপরে পাতাগুলো নয় দাও।
হ্যাঁ উপরে পাতা গুলাই দিন। সেই ওজন একটা
কয় টাকা নিছে একটা না?
20 টাকা করে 5 কেজি ওজন হবো একটা কবি।
একটা দামড়া সাইজের।
হ্যাঁ রাস্তা কত সুন্দর ওজন কি 5 কেজি, 5 কেজি হবো। গরুর খাবারও কম লাগে না, গরুর খাবার অনেক লাগে।
আবার 1 কেজি তো বসিয়ে দেন লাগবে এটার মধ্যে।
হ্যাঁ 1 কেজি ভুসিও দিন লাগবে। 1 কেজি ভুসির দাম 60 টাকা, 60 টাকা। একটা কবি গেল 20 টাকা।
আজকাল আবহাওয়াটা বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুবই ভালোই। আকাশটা নীল আছে। আর ওই যে আমাদের ঘরের চালে ঘুঘু পাখি বয়ে রয়েছে,
গুগু পাখি দেখবি।
ওই যে ঘরের চালে দেখো রোদ পোহাইতেছে চালে বসে। মাছ তাহলে দিয়ে দাও মা।
মাছ দিব, জল ফুটে গেছে, মাছ দিয়ে।
ঠিক হয়েছে তরকারিটা মা।
দুপুরবেলার খাওয়া দাওয়া মোটামুটি খারাপ হয় নাই, ভালো হয়েছে। বাটা মাছ দিয়ে, ডাটা দিয়ে আর আলু দিয়ে ঝোল করছে। বাটা মাছ। সবজি বেশি বেশি সবজি খাইতে হয়, তো সবজি খাসি না। ভিডিওটা লম্বা করবো না, এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু পাশে থাকবেন, আর ভিডিওটা বেশি বেশি দেখবেন।